টেলিভিশন মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের আজ যে দ্বিতীয় বর্ষপূর্তির আয়োজন, আমি দেখে আসলে মুগ্ধ। চমৎকার আয়োজন ছিল এবং এতগুলো বছর এদের সাথে কাজ করেছি, তাদের সংগঠন যে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে এটা দেখে আমার খুব ভালো লেগেছে। আসলে অনেক বছর ধরে মেকআপ আর্টিস্টদের সাথে কাজ করা হয়, তো এত লম্বা সময় আমার কাছে মনে হয়েছে তারা কলিগ না শুধু, তারা বন্ধুর পর্যায়ে চলে এসেছে। এবং আমরা জানেন যে নিউজ রুমে দেখা যায় অনেক বেশি সময় দিতে হয় এবং সেই সাথে নিউজের আর্জেন্সি থাকলে অনেক সময় খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে আমাদেরকে অনস্ক্রিনের জন্য চলে যেতে হচ্ছে। এই সময়গুলোতে মেকআপ আর্টিস্টদের ভূমিকা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তারা খুব কম সময় আমাদেরকে অন এয়ার করার জন্য যে প্রিপারেশনগুলো সেগুলোতে হেল্প করছে এবং যে কোনো সিচুয়েশনে সব ধরনের হেল্প আমি পেয়েছি। আমি কৃতজ্ঞ তাদের কাছে। টেলিভিশন মেকআপ আর্টিস্টদের সাথে আমার অনেক বছরের কাজ করা, এর আগেও যে চ্যানেলে কাজ করেছি, এখন যেখানে কাজ করছি, সব সময় দেখা গেছে এরা সব সময় আমাদের সাথে সহকর্মী হিসেবে শুধু না, বন্ধুর মতো পাশে থেকে কাজ করেছে। এবং আমার মনে হয় আমরা প্রত্যেকেই তো আসলে বাহ্যিকভাবে সুন্দর, এক একজন এক এক রকম, সেই সাথে আরও বেশি প্রেজেন্টেবল হওয়ার জন্য তাদের সহযোগিতা অনেক বেশি দরকার, যেটা আমরা সবসময় পেয়ে এসেছি।